গরুতে আকিকা দেওয়া যাবে কি যাবে না? বর্তমানে আহলে হাদিসরা বলছে গরু দিয়ে আকিকা দেওয়া যাবে না। বসুন বসুন, কোনটা? আচ্ছা আচ্ছা বসুন। আচ্ছা, এখানে দুইটা মশলা আছে, মশলা দুইটা আছে। হুম, শুনেন, আকিকার ক্ষেত্রে আকিকার ক্ষেত্রে সব থেকে উত্তম তরিকা হলো সাত সপ্তম দিনে আকিকা করবেন ছাগল দিয়ে, সব থেকে উত্তম তরিকা। একটাও দিতে পারেন, দুইটাও দিতে পারেন। ছেলের ক্ষেত্রেও দুইটা দেওয়া সব থেকে উত্তম, তবে একটা দিলেও কোনো সমস্যা নাই। গরু দেওয়া জায়েজ আছে, উট দেওয়া জায়েজ আছে, দুম্বা দেওয়া জায়েজ আছে, ভেড়া দেওয়া জায়েজ আছে, কথা বুঝতে পারেন, মহিষ দেওয়া জায়েজ আছে। তবে ছাগল সমান সমান, একটা ছাগল সমান সমান হলো গরুর সাত ভাগের এক ভাগ। গরুর সাত ভাগের ছাগল, একটা ছাগল একটা মানুষের নামে কুরবানি হয়। কিন্তু সাহাবারা বলেন আমরা গরুতে সাতজন মিলে কুরবানি দিতাম। কথা বুঝতে পারছেন না? সাতজন মিলে একটা ছাগলে কুরবানি দিতাম, একটাও হাদিস নাই। এটা আছে নাকি? তাহলে বোঝা গেল একটা ছাগল হলো গরুর সাত ভাগের এক ভাগ, সাত ভাগের এক ভাগ। এই জন্য এক ভাগে আকিকা হয়ে যাবে, এটাই ঠিক। যেই ব্যক্তি বলছে না গোটা গরু দিতে হবে, ওকে বলবেন একটা হাদিস দেখাও, আমি তো হাদিস দিলাম। ওকে বলবেন একটা হাদিস দেখাও যে গোটা গরু দিতে হবে, না হলে আকিকা হবে না। হ্যাঁ, দুইজন মিলে একটা একটা গরু দেওয়া যাবে না, দুইজনের আকিকা একটাতে, তিনজনের আকিকা একটাতে দেওয়া যাবে না। কোন হাদিসে লেখা আছে দেখাও, এক লাখ টাকার পুরস্কার দিব। কত লাখ টাকা? এক লাখ টাকার পুরস্কার দিব। পুরস্কার দিতে চাইবেন, এই পুরস্কারটা মৌলানা সাহেব দিবেন। কি নাম হযরত আপনার? উমর ফারুক। উনি উনি আমার কাছে নেবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, কোরবানির দিন আকিকা দেওয়া জায়েজ না না জায়েজ এ বিষয়ে আলোচনা করলে, বিস্তারিত আলোচনা করলে এটাই প্রমাণিত হয়। কুরবানির ভাগা আপনি গরুতে মনে করেন যে পাঁচটা ভাগ দিচ্ছেন কুরবানি, দুইটা ভাগ দিচ্ছেন আকিকা, এটা হলো জায়েজ, জায়েজ, জায়েজ। কথা বুঝতে পারছেন? এটা জায়েজ আছে। হ্যাঁ, তবে এটা জরুরি নয় যে না ফরজ দিতেই হবে, ওইরকম এরকম করে না। অনেকগুলো মানুষ আমরা আকিকা দিই না, শুধু কুরবানি দিই, হয় কি হয় না? তো শুধু কুরবানি দিতে পারেন। আর যদি আপনি গোটা গরু দিচ্ছেন, দেখছেন যে আমার বাড়িতে যে সমস্ত ব্যক্তিদের উপর কুরবানি ওয়াজিব আছে ওদের পাঁচটা ভাগে হয়ে যাচ্ছে, আপনি এই দুইটা ভাগ আপনার বাচ্চা হয়েছে বাচ্চার জন্য দিতে পারেন, নো প্রবলেম, এটা জায়েজ আছে। কত? আচ্ছা, আকিকা দেওয়াটা কি? আকিকা দেওয়াটা হলো সুন্নাত কাজ। আকিকা দেওয়াটা কি? সুন্নত, সুন্নত। এই শুনেন, আকিকা দেওয়া সুন্নত কাজ। হাদিসের মধ্যে বহু রকম হাদিস আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হাসান রাদিয়াল্লাহু তাআলা, হোসেন রাদিয়াল্লাহু আকিকা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আকিকা, আকিকাটা এটা বাচ্চাদের জন্য মারহুম থাকে, এটা সংরক্ষিত থাকে, সুতরাং তোমরা আকিকা দাও। আকিকা দেওয়াটা সুন্নাত, এটা সুন্নাতে মুআক্কাদা নয়, সুন্নাতে গায়র মুআক্কাদা। এটা দেওয়া হলো নেকির কাজ। তবে কোনো ব্যক্তি যদি না দিতে পারে তাহলে এটা গুনাহ হবে না, গুনাহ হবে না।
হ্যাঁ, সাজদা তাজমি কি একটু হয়? আচ্ছা, একজন শুধু একটাই প্রশ্ন করবেন, বেশি করবেন না। একজনই খালি প্রশ্ন করে যাবেন করে যাবেন, বাকিগুলো চান্সই পাচ্ছে না, ওটা হয় নাকি? আচ্ছা, একামতের সময় কখন দাঁড়াবো? হ্যাঁ, শুরু থেকেই দাঁড়িয়ে থাকবো না হাইয়ালা সালাহ হাইয়ালা ফালার সময় দাঁড়িয়ে? কথা বুঝতে পারছেন? আচ্ছা, এই ক্ষেত্রে বুখারী এই মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস আছে, সিয়াসিত্তার বহু জায়গায় হাদিসটা লিপিবদ্ধ আছে। নবীজি ইরশাদ করেন লা তাকুমু হাত্তা তারাউনি। নবীজি বলছেন লা তাকুমু হাত্তা তারাউনি, তোমরা যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখেছো ততক্ষণ পর্যন্ত একামতের সময় দাঁড়াবে না, একামতের সময় দাঁড়াবে না। একামতের আগে দাঁড়িয়ে যাওয়া এটা কিন্তু সুন্নতের খেলাফ, এটা হলো সুন্নতের খেলাফ। চার মাযহাব একমত যে একামতের শুরুতে দাঁড়ানো চলবে না। একামতের সময় আপনার যখন ইমাম সাহেব যখন হাইয়ালা সলা হাইয়ালাল ফালা বলবে তখন আপনি দাঁড়াতে পারবেন। ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফের ভাষ্যকার, ইমাম আরবি যে দেওবন্দ থেকে যে মুসলিম শরীফটি ছাপানো হয়েছে সেই আপনার টিকাতে লিপিবদ্ধ আছে হাইয়ালা সালা এবং হাইয়ালা ফালা টাইমে আপনারা দাঁড়াবেন। মুসলমান লাইন সোজা করার জন্য আগা আগে দাঁড়াতে হবে কেন? আপনি হাইয়ালা সালার সময় দাঁড়াতেও দাঁড়ালেও তো আপনি লাইন সোজা করতে পারবেন, পারবেন না? এই লাইন সোজা করে পারবেন না? অবশ্যই পারবেন। যারা অজ্ঞ মূর্খ ব্যক্তি, যারা আনপড় ব্যক্তি অথবা যারা আনাড়ি ব্যক্তি নামাজ পড়তে জানে না, ওকে যদি আপনি ওকে যদি যারা লাইন সোজা করতে জানে না, ওকে যদি আধা ঘন্টা আগে যদি দাঁড়িয়ে দেন তবুও লাইন সোজা করতে পারবে না। আর যারা ঠিকভাবে জানে ও যেন একামতের জন্য হাইয়ালা সালা হাইয়ালা ফালা টাইমে দাঁড়িয়ে আপনার একাম লাইন সোজা করে নেবে। কথা বুঝতে পারছেন ভাই? তো হাদিসের মধ্যে যা আছে একামতের সময় নবীজি দাঁড়াতে নিষেধ করেছেন, লা তাকুমু, তোমরা একামতের সময় দাঁড়াও দাঁড়াবে না। এটা উকিমাতি সলাত, যখন একামত বলা হবে ফালা তাকুমু, তো তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত না আমাকে দেখেছ। একামতের সময় দাঁড়াতে নবীজি নিষেধ করেছেন, এই জন্য প্রথমে নয় হাইয়ালা সলাহ বা হাইয়ালা ফালার টাইমে দাঁড়াবে। সাজদায় তাজিমি, সাজদায় তাজিমি বলা হয় তাজিমের জন্য, সম্মানের জন্য সাজদা করা, সম্মানের জন্য সাজদা করা, সাজদার মাধ্যমে কাউকে সম্মান করা, সাজদার মাধ্যমে, যেই সাজদার মাধ্যমে সম্মান করা হয় সেটাকে বলা হয় সাজদায় তাজিমি। যেমন আল্লাহ তাআলা বলেছেন উসজুদু লি আদম, আদমকে সাজদা করো, আদম আলাইহিস সালামকে সাজদা করো। ওই সাজদাটা ছিল সাজদায় তাজিমি। হ্যাঁ, এটা আদম আলাইহিস সালামের জামানায়, আদম আলাইহিস সালামের শরীয়তে এটা জায়েজ ছিল, ইউসুফ আলাইহিস সালামের শরীয়তে এটা জায়েজ ছিল, কিন্তু আমার নবী আপনার নবী দয়ার নবীর শরীয়তে এটা জায়েজ নয়। এটা নবীজি সাল্লাম টোটালি নিষিদ্ধ, না জায়েজ এবং হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে সাজদা করতে চেয়েছেন অনেক সাহাবা একরাম, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ফালা তাফআলু, তোমরা এই সাজদা করবে না, আমাকে সাজদা করবে না। নবীজির পা চুম্বন করতে চেয়েছেন, নবীজি এজাজত দিয়েছেন। হাত চুম্বন করতে চেয়েছেন, নবীজি এজাজত দিয়েছেন। কিন্তু সাজদা যখন করতে বলেছেন তখন নবীজি নিষেধ করেছেন। নবীজি বলেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার সাহাবায়ে কেরাম, আমি যদি পৃথিবীর বুকে কাউকে সাজদা করার অনুমতি দিতাম তাহলে মহিলাদেরকে বলতাম নিজ নিজ পুরুষদেরকে তোমরা সাজদা করো, কিন্তু আমি মহিলাদেরকেও এজাজত দেইনি। এই জন্য সাজদা টোটালি কারোর জন্য চলবে না। বর্তমানে কিছু ভণ্ড পীরবার হয়েছে, এরা নিজের জন্য সাজদাকে প্রমাণ করছে। হযরত আদম আলাইহিস সালামের সাজদাটা নিজের জন্য প্রমাণ করছে। আদম আলাইহিস সালামের জামানায় নিজের বোনকে বিয়ে করা জায়েজ ছিল, তো ওই দলিল দিয়ে এখন কি বোনকে বিয়ে করা জায়েজ করে দিবেন নাকি আপনি? হ্যাঁ, কথা বুঝতে পারছেন না? আদম আলাইহিস সালামের জামানায় নিজের বোনকে বিয়ে করা জায়েজ ছিল, তো ওই দলিল দিয়ে এখন কি বোনকে বিয়ে করা জায়েজ করে দিবেন? না না, কিছু অজ্ঞ মূর্খ যারা আপনার ভণ্ড পীর বার হয়েছে, ওরা ওই আয়াত দিয়ে এখন বর্তমান যারা প্রমাণ করতে চায়। না না না, হযরতে ঈসা আলাইহিস সালামের জামানায় কিছু এমন কাজ জায়েজ ছিল যখন যেটা এখন জায়েজ নয়। মুসা আলাইহিস সালামের কাজ সময় এমন কিছু জিনিস না জায়েজ ছিল যেটা এখন জায়েজ জায়েজ হয়ে গেছে। অনেক আপনার শরীয়ত আলাদা আলাদা, এই শরীয়তটা আলাদা আলাদা শরীয়তগুলো মানতে হবে। ইসলাম এক, ধর্ম এক, তবে আহকাম আর কান একটু পার্থক্য আছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ বুঝে।
বলছি সুদ খেয়ে দোতলা ধরেন বাড়ি করেছে বা অনেক কিছু করে ফেলেছে, তারপরে তোবাকে কিভাবে সঠিক পথে আসতে হবে একটু বলে দেন।
আচ্ছা, এই প্রশ্ন আর প্রশ্ন করিয়েন না ভাই, আর প্রশ্ন করিয়েন না। আমি কিন্তু এটা খুব মুখালাফাত করি যে একজন বক্তাকে বসিয়ে রেখে আলোচনা করেই যাব। আমি বারবার বলছি বক্তৃতা শেষ করে দেওয়া উচিত, আর কেউ প্রশ্ন করবেন না। লাস্ট, সুদ খাওয়াটা ইসলাম শরীয়তে টোটালি হারাম। আল্লাহ তাআলা বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা বাইকে, বিজনেসকে হালাল করেছেন এবং সুদকে হারাম করে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? সুনান ইবনে মাজার মধ্যে সুদের কতটা গুনাহ হয়, সুনান ইবনে মাজার মধ্যে নবীজি ইরশাদ করেন, আর রিবা সাবউনা খুবা ওয়া আইসারুহা আন ইয়ানকিহা রাজুলু উম্মাহু। সুদ খেলে সত্তর প্রকারের গুনাহ হয়। কত প্রকার? সত্তর প্রকারের গুনাহ হয়। এর মধ্যে সবথেকে ছোট্ট গুনাহটা হলো নিজ মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। বলেন নাউজুবিল্লাহ, এ জোরে বলেন নাউজুবিল্লাহ। সত্তর প্রকারের গুনাহ হয়, বড় বড় গুনাহ, এর মধ্যে সবথেকে নিম্ন মানের গুনাহ হলো নিজ মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। তাহলে ভাবুন তো ভাই, আর উনসত্তর প্রকারে কত বড় বড় গুনাহ হয়, কত বড় বড় গুনাহ। আমরা জীবনে যতগুলো গুনাহ ভাবি, গুনাহ কল্পনা করি, এর মধ্যে সবথেকে বড় গুনাহটা হলো মায়ের সঙ্গে জেনা করা, নাকি? ভাবনা চিন্তায় আসে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন এটা হলো সবথেকে নিম্নমানের। তাহলে সুদ করে কত বড় গুনাহ হয়, কথা বুঝতে পারছেন? যারা সুদ খেয়েছেন এদেরকে অতি সত্বর তওবা করতে হবে। তবে পদ্ধতিটা কি? সুদ খেয়েছেন, সুদ খেয়ে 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 গোলা ভরে, আপনার যারা গোলা ভরে নিয়েছেন, আবার যেন ওই গোলা ভরে দিয়েছেন, বাড়ি বিল্ডিং বানিয়ে নিয়েছেন, সব করে দিয়েছেন। দাদু বসে যান, বসে যান, sit down please, sit down please. আর না, আর না, আর না।
আচ্ছা, আমি এটা প্রশ্ন শেষ করি, এটা শেষ করি, তারপর নেক্সটে আপনার নিব ইনশাআল্লাহ। আমি বলছি সুদখোরকে অতি সত্বর তওবা করতে হবে, কিন্তু তওবা করার পদ্ধতিটা কি? তওবা করার পদ্ধতি হলো যেই ব্যক্তি সুদ খেয়েছে, যার যার কাছে, এ দেখেন সুদের হিসাব কিন্তু টনাটন থাকে, থাকে কি থাকে না? টনাটন থাকে। মুসলমান সুদের হিসাব টানাটান আছে। যার যার কাছ থেকে সুদ খেয়েছে, যত টাকা এক্সট্রা পে করেছে, এক্সট্রা নিয়েছে, এক লাখ টাকা কাউকে দিয়েছে, এক লাখ বিশ হাজার টাকা নিয়েছে, ওই বিশ হাজার টাকা বিশ হাজার টাকা এক্সট্রা নিয়েছে, তাকে ফেরত দিয়ে আসতে হবে। যার কাছে তিরিশ হাজার টাকা নিয়েছে তাকে তিরিশ হাজার টাকা ফেরত দিতে হবে। না হলে একবার কেন সত্তর বার যদি হজ করে আসেন আর যদি বলেন না আমি মাপ পেয়ে গেছি, মানুষকে জ্বালিয়ে সাতিয়ে, মানুষকে মানুষের উপর অত্যাচার করে জুলুম করে, আর আপনি বলছেন আমি কি মাপ পেয়ে যাব? না মুসলমান, সুদের টাকা খেয়েছেন, যতক্ষণ পর্যন্ত না সুদের টাকা যার কাছে নিয়েছেন তাকে ফেরত না দিয়েছেন, আপনার মাফি পাওয়ার কোনো রাস্তা থাকতে পারে পারে না। মুসলমান, তাই বলতে চাই যারা সুদখোর তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, আমি আপনার দুশ্মন নই ভাই, এই জন্য বলছি যে আপনার সুদ খাবেন, তওবা করার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম আপনি তওবা করুন। দাদু বলুন, বলুন। আচ্ছা বসুন। হ্যাঁ ঠিক, সুদের টাকায় মসজিদের মেহরাব তৈরি করা অথবা সুদখোরের কাছ থেকে টাকা নেওয়া জায়েজ না না জায়েজ? মুসলমান, এই দাদু যে হিসেবে কথাটা বলছেন, আমার কথাটা একটু বুঝবেন। যদি সুদখোরের কাছে টাকা নিচ্ছেন, এটা জানা সত্ত্বেও যে ও সুদের টাকাই দিবে, কথা শুনুন না, শুনুন না, শুনুন। হয়ে গেছে আপনার প্রশ্নটা হয়ে গেছে, এখন আমি বিস্তারিত বলে দিচ্ছি, ওটা হিসেবে আপনারা বুঝে নেবেন, কথা বুঝতে পারছেন? আপনি যদি জানেন যে এ অন্য কোনো টাকা দিচ্ছে না, সুদের টাকাই দিচ্ছে, যদি অন্য টাকা দেয় ব্যাপারটা আলাদা, তখন সেটা যাইছে না যাইছে বলা যাবে না। কিন্তু আপনি জানেন যে সুদের টাকাই দিচ্ছে, তারপরেও আপনি সুদের টাকাটা নিচ্ছেন, ওই টাকাটা নিয়ে মসজিদে লাগাচ্ছেন, আপনিও পাপী হবেন, আপনিও গুনাহগার হবেন। এই টাকাটা নেওয়া চলবে? এই যে চলবে না, এটা হলো আপনার হারাম টাকা, এই যার টাকা তাকে আপনার ফেরত দিতে হবে। শুনুন, সুদ খাওয়াটা যেভাবে গুনাহ, সুদ নেওয়াটা ততরূপ গুনাহ, সুদের সাক্ষী থাকাটা ততটুকু গুনাহ। শোনো, একটা হাদিস শোনাই, লাস্ট হাদিস, আর প্রশ্ন করিয়েন না কেউ। লাস্ট হাদিস, লাস্ট হাদিস, এই হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। দয়ান নবী মায়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোরের উপর লানত করেছেন। সুদ যারা নিচ্ছে তার উপর লানত করেছেন, সুদ যারা দিচ্ছে তার উপর লানত করেছেন, সুদের যারা সাক্ষী থাকছে তার উপর লানত করেছেন, সুদের যারা কারোবার করছে লেখালেখি করছে তার তার উপর লানত করেছেন, যারা সুদের টাকা এই সুদ খা সুদখোরের জন্য গ্রাহক ম্যানেজ করে না, বন্ধুকে বলছে তোর টাকা লাগবে, এই আমার কাছে একটা লোক আছে ও অল্প সুদে তোমাকে টাকা দিয়ে দিবে, এই যে আপনার দালাল ফিট করে রেখেছে, এই দালালরাও যাবে জাহান্নামে। যারা সুদের সাক্ষী থাকছে এরাও যাবে জাহান্নামে, যারা সুদের টাকা নিচ্ছে এরাও যাবে জাহান্নামে, যারা সুদের টাকা দিচ্ছে এরাও যাবে জাহান্নামে। ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, জাহান্নাম থেকে মুক্তি লাভ লাভ করতে হয়, তাহলে মসজিদে মসজিদে লাখ লাখ টাকা দিয়ে লাভ নাই। যার কাছ থেকে সুদ খেয়েছো তাকে টাকাটা দাও, দেওয়ার পরে আল্লাহর কাছে তওবা করো, মাফ পেয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? মুসলমান আল্লাহর ঘর অবশ্যই নির্মাণ হবে, তবে হারাম পদ্ধতিতে নয়, হালাল পদ্ধতিতে নির্মাণ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবাইকে আমল করা তৌফিক দান করুক, বলেন আমিন। এ জোরে বলেন আমিন। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। তবে বক্তৃতার আগে একবার আর একটা স্লোগান লাগাই, কোরআন হাদিস যেই দিকে হানাফি মুসলমান, দয়ার নবী যেই দিকে হানাফিরা সেই দিকে, দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে।
আমরা সেই দিকে, সেই দিকে, সেই দিকে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক, বলেন আমিন, আমিন। আল্লাহ তাআলা আমাদের যদি এই বলার মাধ্যমে অন্যান্য আরো কাজের মাধ্যমে দুনিয়াতে অনেকগুলো গুনাহ করেছি আমরা, অনেকগুলো গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমাদের সেই সমস্ত গুনাহ থেকে মাফি করুক। এই মাফি পাওয়ার জন্য একবার সবাই জোরে সোরে তওবা পড়েন তো, বলেন আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ,
সমস্ত গুনাহ থেকে যা যা গুনাহ করেছেন সেই গুনাহগুলোকে আপনার মনে নিয়ে তওবা পড়ুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আস্তাগফিরুল্লাহ রব্বি কুল্লি জামবিউ তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।